শেষ আপনাদেরকে এমন একটা ইয়ে দিব, আমল দিব যে ইনশাআল্লাহ আপনি, আমরা শতভাগ বলতে পারি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে যে আপনি হাজার জিনের রোগী দেখলেও আপনি জীবন রজাতে বন্দি শিকার হবেন না ইনশাআল্লাহ। ঠিক আছে? তো খুব চমৎকার একটা আমল পাবেন শর্টকাটের ভিতরে, আপনি যত বড় রুগী দেখেন ইনশাআল্লাহ রজাতে শিকার হবেন না। সামনে তো আর আমল পাবেনই, বাকি আমাদের প্রত্যেকটা আমলের পিছনে খুব জোরালো মেহনত আছে এবং খুব পরীক্ষিত। আমরা চেষ্টা করি যে আমলগুলো দিলে আপনারা উপকৃত হবেন, সে আমলগুলো দেওয়ার জন্য। ওই যে বললাম আমরা বিভিন্ন হাজিরাতের কথা বললাম, ওই সমস্ত হাজিরাতগুলো দিতে পারতাম আপনাদেরকে, দেই নেই, প্রয়োজন নেই। কারণ আমরা যে পরিমাণ হাজিরাত দিছি মোটামুটি বিশটার মতো, উনিশটা হাজিরাত দিছি। আচ্ছা আচ্ছা, আরেকটা হাজিরাত আছে সামনে, যেটা হলো আয়নাতে দেখা সরাসরি, মানে তুলা রাশি লাগবে না, নিয়ামত প্রাপ্ত লাগবে না, রুগী লাগবে না, কিছু লাগবে না, মোদাব্বির নিজে দেখবে। ঠিক আছে? তো <clears throat> সব কিছু মিলে যদি ইনশাআল্লাহ সময় দিতে পারেন, লাইগা থাইকা ইতমিনানের সহিত যদি আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের আর কিছু লাগবে না আশা করা যায়। ঠিক আছে? এবং জগতে খুব বীরের মতোই কাজ করতে পারবেন। সবচেয়ে বড় যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হলো আপনি কখনো কোনো তান্ত্রিকের কাছে মাথা নত করা লাগবে না। দুই নম্বর বিষয় হলো এতটুকু আশা রাখি ইনশাআল্লাহ শেষে এমন একটা বিষয় দিব যেটা দ্বারা আপনি জীবন রজাতে শিকার হবেন না। ঠিক আছে? তো সব কিছু মিলে ইনশাআল্লাহ <clears throat> খুব হার্ডে সাহস নিয়ে কাজ করতে পারবেন। সবচেয়ে বেশি একটা কারণে কাজ করতে পারবেন, সেটা হলো মোদাব্বিররা একটা জিনিসে বেশি ভয় পায় যে আমি যে কাজ করবো রজাতে শিকার হয়ে যেতে পারি, যেহেতু রুগীর সমস্যা বড়, হ্যাঁ, বা তান্ত্রিক জিন বা এই সেই জিন। কিন্তু আপনি ইনশাআল্লাহ এটা করলে রজাতে শিকার হবেন না। মোটামুটি বুক ফুলে ইতমিনান নিয়ে কাজ করতে পারবেন যে কোনো মোদাব্বিরের সামনে ইনশাআল্লাহ, যে কোনো তান্ত্রিকের সামনে, যে কোনো বড় বড় জিন্না দেখতে পারবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এছাড়া তো আপনারা কিছু একমত জানেন যে জিন যদি হঠাৎ আপনাদেরকে অ্যাটাক করতে চায়, যে অ্যাটাক করে, তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি কিভাবে তাদেরকে আগুনের শিকা নিক্ষেপ করবেন, তাৎক্ষণিক তাদেরকে মেরে ফেলবেন, সে বিষয়গুলো তো বলেই দিচ্ছি। অতএব একদম নির্ভয়ে বুক ফুলে যে কোনো জায়গায় কাজ করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ যে আপনারা মোটামুটি এখান থেকে কেমন শিখছেন, আমাদের তো এখনো মোটামুটি ক্লাস শেষ হয় নাই, তো সেই সুবাদে আপনারা কি পাইলেন বা ভালো মোদাব্বির হওয়া যাবে কিনা কি মনে করেন আপনারা?
আলহামদুলিল্লাহ ওস্তাদ জি,
জি জি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উস্তাদ, আলহামদুলিল্লাহ।
অনেক অনেক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। অবশ্যই আমরা ভালো মতো হতে পারবো।
অবশ্য একটা বিষয় আমার কাছে বেশি ভালো লাগে উস্তাদ, অন্যান্য জায়গায় তো আমি প্রায় তো অনেক জায়গায় আমি ক্লাস করছি, কিন্তু ওইসব উস্তাদদেরকে কল দিলে কল রিসিভ করে না।
আমাদের দরকার।
বলে যে কোন একটা ছাত্র যদি কোথাও কোন সমস্যা পড়ে সলভ তো করে না, কিন্তু আলহামদুলিল্লাহ আপনার কাছে যখনই কল দিই, যত যতটা যত টাইমে কল দিই সাথে সাথে আপনার সাড়া পাই ওস্তাদ। এটি হলো যে একজন ছাত্র একজন ওস্তাদের কাছে এটি পাওয়া, এর চেয়ে বড় কিছু না।